আমরা দেখতে পাচ্ছি এখন একটা বোর্ড এসেছে, একটা বোর্ড এসে আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবীরা এখানে। আমরা রওনা হয়েছি ফেনীর উদ্দেশ্যে, এখন যাচ্ছি আমরা ফেনীতে। সেখানকার পরিস্থিতি আমরা আপনাদেরকে জানাবো। আমাদের সাথে আছেন আমাদের সাংবাদিক মুন্না ইসলাম মান্নান মুন্না ভাই, আর আমি মামুন পাটোয়ারি।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখোকণ্ঠ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফেনীর উদ্দেশ্যে বিভিন্ন বোর্ড নিয়ে যাওয়া নেওয়া নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তারা কখন এসে এবং কি কি কাজ এখানে করেছে এবং ভিতর অবস্থা কেমন আমরা একটু জানতে চাই।
আমরা বসুরহাট জীবন আলো থেকে এখানে সাড়ে এগারোটার ভিতরে পৌঁছাইছি। এরপর পরে আমাদের জীবন আলো টিম ফেনী রেলগেটের পরে যে রাস্তাগুলো আছে ঢুকছি, মাথার উপরে পানি উঠে গেছে। আমাদের সাঁতার কাটে অনেককে খাবার যতটুকু সম্ভব কিনে দিতে পারছি দিচ্ছি। এখন অলরেডি আমাদের আরেকটা টিমকে টান দিয়ে আবার পৌঁছাই যায় নৌকা দিয়ে। আমরা একটা নৌকা পাওয়া যাচ্ছে না, একটা বোট পাওয়া যাচ্ছে না, টাকা দিব এরপরে অনেকে যেতে চাইতেছে না, অনেকে ওইদিকে আশ্রয়কেন্দ্রগুলোতে খাবার পাইতেছে না, পানি পাইতেছে না। যদি যারা দেখতেছেন দয়া করে বোর্ডে যে সিন্ডিকেট চলতেছে সিন্ডিকেটটা যদি ভাঙতে পারি এটাই আমাদের মানে এখন প্রয়োজন। একটা বোর্ডও আমরা পাচ্ছি না, হাত জোর করে মাপ চাইতেছি, এরপর ওকে বোর্ড দিচ্ছে না। কিছু লোক হচ্ছে কি পনেরো জন বিশ জন এসেছে, তারা তাদের বোর্ড নিয়ে সোয়াব ভিডিও টিকটক করে ওরা চলে যাচ্ছে, তাও উদ্ধারও করতেছে না। আমরা যতটুকু দেখছি ওই দিক থেকে যে পরিমাণ মানুষ আসতেছে না, ওই দিক থেকে আরও ওইদিকে ফুল গাছের দিকে মানুষ বেশি ঢুকতেছে, শুধু তারা ভিডিও করার জন্য ঢুকতেছে। যতটুকু আমি এবং আমাদের টিম ঘুরে পর্যবেক্ষণ করে এটাই লক্ষ মানুষ মানে এখানে আটকে আছে। পানি হচ্ছে মাথার উপরে এই রাস্তাগুলো, শাখা রাস্তাগুলোতে, তবে মেন রাস্তাতে কোনো পানি নেই। এই হচ্ছে এরকম পানি হবে, মাথা পর্যন্ত পানি হবে। তবে সেই আসার সময় এদিকে পানি আরো বেশি বাড়তেছে আমার মনে হচ্ছে, পানি বাড়তেছে, পানি কমতেছে মনে হচ্ছে না আমার কাছে। তবে পানিগুলো হচ্ছে এদিকে বাড়তেছে, মানে আমাদের হচ্ছে কি ফেনী রেল স্টেশনের দিকে আমার মনে হচ্ছে পানিটা বাড়তেছে, কমতেছে না।
ধন্যবাদ। আমরা জানাচ্ছি আমাদের একজন স্বেচ্ছাসেবী কর্মী এখানে আমাদেরকে জানিয়েছেন যে ভিতরে অবস্থা ভয়াবহ, এখানে এখন পর্যন্ত এক এক মান যাওয়া পর্যন্ত পানি উঠেছে।
বাংলা বাজারের সেক্টরতে পানি
তো আমরা দেখতে পাচ্ছি এখানে ভিতরে বিভিন্ন কর্মীরা, যে স্বেচ্ছাসেবী কর্মীরা তা সেখানে বিভিন্ন খাবার এবং উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
একশো লোক আটকিয়ে আছে, আজকে তিন দিন খাবার পাচ্ছে না,
খাবার টোটালি পাচ্ছে না।
খাবার পাচ্ছে না।
প্রশাসন থেকে আপনারা কোনো ইয়ে সহযোগিতা
প্রশাসন থেকে কখনো এখনো সহযোগিতা পাচ্ছি না,
পাচ্ছেন না?
না।
আমি একটা কথা বলি, খাবারের পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে, তবে বোর্ডের জন্য খাবার নিতে পারতেছে না, নৌকার জন্য খাবার নিতে পারতেছে না। অনেকে অনেক বেউরা করতেছে, বেউরা দিয়ে কিছু খাবার নিতেছে তাদের নিজস্ব ফ্যামিলির জন্য। তবে হচ্ছে বোর্ডের যে এই বিষয়টা হচ্ছে যত বোর্ড পাবো খাবার নেওয়ার জন্য, তাহলে আমরা খাবারগুলো পৌঁছাতে পারবো। যত
আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের কাছে যদি কোনো বোর্ড থাকে তাহলে আপনারা এখানে অবশ্য পাঠাবেন এবং বোর্ডটা অত্যন্ত জরুরি। ওই বা প্রয়োজন হয়েছে, তো আপনারা সবাই বোটটা এখানে পাঠান, সবাই সহযোগিতা করুন। আমরা এখানে আরও আমাদের এখানে স্থানীয় লোকের আছে, আমরা একটু তার থেকে জানতে চাইবো আপনারা এখানে বর্তমান যে পরিস্থিতি সেটা একটু আমাদেরকে বলুন।
আসলে গত দুই দিন আমরা আমাদের ফেনী থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম আমরা এই বিশেষ করে গত দুই দিন পানি বেশি ছিল হচ্ছে পরশুরাম এবং ফুলগাজীতে। গতকাল থেকে পরশুরামের পানি কিছুটা কমতে শুরু করেছে বৃষ্টি না হওয়াতে, কিন্তু ফুলগাজী এবং ছাগলনাইয়া বেশি প্লাবিত হয়ে গেছে পরবর্তীতে। বর্তমানে ছাগলনাইয়ার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে নিম্নাঞ্চল। এদিক থেকে রানিহাটের পর থেকে পাঠাননগর, বাংলা বাজার, রেজুমিয়া থেকে শুরু করে তার ডানে এবং বাম পাশে যে মুহুরীগঞ্জ, এই কাছারি বাজার, সোনাপুর, তারপরে এইদিকে আপনার এই যে শিলুয়া, আবার মানে অর্থাৎ অর্থাৎ মুহুরী নদীর নিম্নাঞ্চল, মুহুরী নদী ধরে তার দুপাশে নিম্নাঞ্চল খুবই ভয়াবহ অবস্থা। আমরা কালকে ভোর রাতে একটা বোট নিয়ে পাঠাননগর পর্যন্ত গেছি, ওখানে স্রোতের পরিমাণ বেশি হওয়াতে আমরা সুবিধা করতে পারি নাই। আপনাদেরকে বলবো যারা আসবেন হেল্প করার জন্য, তারা যাতে অন্তত বড় নোট নিয়ে মূল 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 রাস্তায় থাকে, ছোট বোট নিয়ে খাবার পানি নিয়ে যাতে ছোট ছোট রাস্তায় ঢুকে, গ্রামের রাস্তায়। মূল রাস্তার মানুষগুলা কিছুটা রিস্কিও হচ্ছে, কিন্তু গ্রামের মানুষগুলা আসতে পারতেছে না। দোতলার উপর মানে একতলা ডুবে গেছে, দোতলার উপর পানি। এখন যারা উঁচু জায়গা আছে তারা আছে। এমন এমন অবস্থায় গেছে যে আমরা আমরা কল পাচ্ছি কিন্তু যাইতে পারতেছি না।
দর্শক, আমরা বলবো যে বড় যে বোট, এই বোটগুলো না এনে আপনারা ছোট বোটগুলো আনার জন্য ব্যবস্থা করেন।
বড় বড় বোট মূল রাস্তায় থাকবে, ছোট বোটগুলো গ্রামে যাইতে হবে।
আমরা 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 সবাই এখানে বলতেছে যে ছোট বোটগুলো ওইখানে ভিতরে প্রবেশ করতে পারবে, কিন্তু বড় বোটগুলো প্রবেশ করতে পারছে না। ও ভাই, কোথায় যাচ্ছেন?
পাড়ার পানি পাড়ার ভিতরে, পাড়ির পাড়ার ভেতরে কোনো পানি রেশন কিচ্ছু যাচ্ছে না।
উদ্ধারের কাজে যান নাকি? আচ্ছা না,
এখন পানির জন্য আসছে কিন্তু কোনো পানি পাইতেছি না।
টাং রোডের মাথায় একদম ফেনী জেলার ফেনী বাজার যে বাজার আছে, বাজারের একদম সামনে মধ্য মধ্যখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে ভয়াবহ অবস্থা এখানে। দর্শক, আমরা দেখতেছি এখানে অনেকগুলো বোট এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা পানিবন্দী হয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য এখানে অনেকগুলো বোট হয়ে এসেছে। এখানে সবাই এবং যারা উদ্ধারকর্মীরা এখানে কাজ করতেছে আমরা দেখতেছি, এবং বিভিন্ন খাদ্য সামগ্রী তাদেরকে শুকনো খাদ্য সামগ্রী দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন বিভিন্ন জায়গা থেকে নৌকা এবং যে লঞ্চ নিয়ে আসছে, তো আমরা এগুলো দেখতে পাচ্ছি মানুষদেরকে উদ্ধার করার জন্য এই বোটগুলো নিয়ে আসছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি এটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই এলাকাটি অত্যন্ত নিচু এবং এই এলাকাতে পানি বেশি উঠেছে এবং অনেক পানি উঠেছে, একতলা পর্যন্ত পানি উঠেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাড়ছে বলে আপনাদেরকে জানিয়েছেন অনেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এদিকে এত স্রোত বহমান বর্তমানে, তো আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এখানে যারা মানুষ আছে সেগুলা স্রোতের দ্বারে দাঁড়িয়ে আছে। এই স্রোত আমরা দেখতে পাচ্ছি, স্রোতগুলো যে আমাদের টাং রোডের দিকে, মহিপালের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কলা গাছের বেহুরা বানিয়ে এখানে চলাচলের চেষ্টা করছে মানুষগুলো আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্পিড বোট, বিভিন্ন বোর্ডে এসেছে, তো আমরা রাস্তার উপর এগুলো অবস্থান করছে।
আমরা আমরা স্বেচ্ছাসেবী হিসেবে আছি। আমরা গতকালকে সকাল থেকে ফুলগাজীর ওইদিকে, ফুলগাজী পর্যন্ত যাইতে পারি না, ফুলগাজীর ওইদিকে গেছি, রাতে ওইদিকে ছিলাম, একটু আগে আসছি ওদিক থেকে। আমরা লক্ষ্মীপুর থেকে আসছি বোটটা নিয়ে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আর কি। তো ওদিকের মানুষ আলহামদুলিল্লাহ মোটামুটি সেফ আছে, মানে বিভিন্ন বড় বড় দালানগুলোতে উঠছে, কিন্তু এখন হচ্ছে সবচেয়ে বেশি দরকার হচ্ছে খাবার এবং পানি। খাবার এবং পানি হলে আলহামদুলিল্লাহ তারা ওইটা সার্ভাইভ করতে পারবে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি উদ্ধারের কাজ চলছে, উদ্ধার করতেছে। আমরা দেখতেছি বিভিন্ন জায়গা থেকে লোকদেরকে নিয়ে আসছে।
আমাদের আনন্দপুর ইউনিয়ন মাইজগ্রামবাসী অনেক কষ্ট করতেছে, পানি কাঞ্জি কিছু নেই, খাওয়ার জন্য কোনো পানির ব্যবস্থা নাই। মসজিদের ভিতর দোতলা একটা মসজিদে পুরো গ্রামের মানুষ অবস্থান করতেছে। মিনাজ চৌধুরী গ্রাম বললে সবাই চিনে দিবে, এক নামে সবাই চিনবে মাইজগ্রাম। ওখানে একটু যদি আপনারা পারেন সহযোগিতা করেন, বৃদ্ধ লোক আছে, শিশু বাচ্চারা আছে, প্রচুর কষ্ট করতেছে। এটা যদি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট পাই, অনুরোধ করলাম, দেখেন আল্লাহর হস্তে কিছু করা যায় কিনা, ব্যবস্থা করেন এটা।
আপনারা বিভিন্ন জেলা উপজেলা থেকে ত্রাণ নিয়ে কিন্তু ফেনীবাসীর সাথে ফেনীবাসীকে সহযোগিতা করার জন্য কিন্তু আপনারা আসছেন। আপনাদের প্রতি আমরা একটা উদাত্ত আহ্বান জানাবো, এইখানে অনেক সংগঠন কিন্তু ত্রাণ নিয়ে আসতেছে, কিন্তু তারা কোথায় যাবেন, কোন জায়গায় যাবেন, কোন লোকেশানে যাবেন, কোন গ্রামে যাবেন, এটা কিন্তু কেউ আসলে রাস্তাঘাট কিছুই কিন্তু চিনে না। আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন, আপনারা যারা বোর্ড নিয়ে আসবেন, তারা অবশ্যই এখানকার স্থানীয় যে মানুষগুলো আছে সে মানুষগুলোর সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটি বোর্ডে প্রত্যেকটি ত্রাণ কার্যক্রমের সাথে স্থানীয় একজন মানুষকে আপনারা যে যে লোকেশানে যাবেন ওই লোকেশানে চিনা একজন মানুষকে খুঁজে নিয়ে আপনারা সেই ত্রাণ কার্যক্রম পরিচালনা করলে আমি মনে করি সঠিক জায়গায় সঠিক ক্ষতিগ্রস্ত বন্যার ক্ষতিগ্রস্ত লোকেরা ত্রাণ পাবেন। আপনারা যদি শহরের আশপাশে বা শহরকেন্দ্রিক যদি ত্রাণগুলো আপনারা বিতরণ করে ফেলেন, তাহলে যারা প্রকৃত অর্থে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এই ত্রাণ থেকে বঞ্চিত হবে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, স্থানীয় লোকদের সহযোগিতা নিয়ে আপনারা আপনাদের ত্রাণগুলো মানুষের কাছে পৌঁছাবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছি এরা সমুদ্রে চলে যেতেছে। তা আমাদের পরশুরাম ফুলগাজীর অবস্থা, সেখানে দুই তলা পর্যন্ত পানির উপরে ডুবে গেছে। আমরা যে পর্যন্ত এই পর্যন্ত যে নিউজ পাইছি, আমরা আমরা লাশ দেখতে পানির মধ্যে সেনাবাহিনীর একটা টিম, আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাইছি চারশোর অধিক মানুষ মারা যায়, বাচ্চা শিশু বাচ্চা স্রোতে বেশি চলে গেছে। আমরা অনেকেই এগুলোর খবর পাইছি না এখনো। তারপরে অনেক অনেক নেটওয়ার্ক না থাকার কারণে মোবাইল কোম্পানিদেরকে এবং টেলিকমিউনিকেশন কোম্পানিদেরকে বিনীত অনুরোধ করছি, বিকল্প ব্যবস্থা করে আমাদের নেটের ব্যবস্থা করে দেন। আমরা কে কোথায় কি অবস্থায় আছে কোনো কিছুই আমরা এখন পর্যন্ত আজ করতে পারি নাই। প্রাণের দাবি করজোর করে অনুরোধ করছি, আমাদের ফেনী জেলার মানুষদের পাশে দাঁড়ান। আমাদের বড় বাজার থেকে শুরু করে সকল ব্যবসায়ী আজকে পথের ফকির হয়ে গেছে, লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে। আমাদের এক বিন্দু এক বিসর্গ আমাদের কিছু অবশিষ্ট নাই। সকলের কাছে বাংলাদেশে যারা শুকনো অবস্থায় আছেন, যে যে ডিস্ট্রিক্টের লোকেরা আছেন, আমাদের পাশে দাঁড়ান, আমাদের মা বোনদের, আমাদের বাচ্চাদেরকে বাঁচান। আমাদের যারা আছে শুকনা খাবার পানি যে যেভাবে পারেন, আমাদের প্রচুর পরিমাণে স্পিড বোট দরকার, নৌকা দরকার, যে যেখান থেকে পারেন আমাদেরকে সহযোগিতা করেন।
দর্শক, আমরা এখন সন্ধ্যা নামিয়ে এসেছে, তো আমরা এসেছি ফেনী জেলার লাল ফুলের এখানে, যে লাল ফুলের দিয়ে খুব দ্রুত গতিতে পানি ঢুকছে। হ্যাঁ, ইন্ডিয়ান পানিগুলো সব ঢুকছে, খুব ভয়াবহ অবস্থা এখানে বিরাজ করছে। এই পানিগুলো নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা এবং দাগনভূঞাতেও অবস্থান ঢুকছে, আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আমরা শুনছি যে এখানে ভয়াবহ অবস্থা, তো সেটা আপনার আপনাদেরকে সরাসরি দেখাবো। এখন মাগরিবের সময় হয়েছে, আমরা এই মুহূর্তে আপনাদের জন্য আমরা এখানে এসেছি দেখানোর জন্য বর্তমান পরিস্থিতি আসলে কেমন সেটা আপনা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা জানতে পেরেছি ফেনীর লেমুয়ার যে মেইন রোড আছে সেখানে লাল ফুল আছে, সেই লাল ফুলের এখানে দিয়েই পানি যেভাবে ভিতরে প্রবেশ করছে, ফেনী এবং নোয়াখালীর মধ্যে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরাও দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই আমরা ফেনী লাল ফুলে এখন অবস্থান করছি। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা আপনাদেরকে আরও দেখাবো, আমাদের সাথে থাকুন।
এখানে বর্তমান অবস্থা হচ্ছে যে মানুষকে নিরাপদ জায়গায় কেউ সরাচ্ছে না। কেউ যদি কারো থেকে হেল্প চায়, বলে যে আমার আমাকে ট্রাকের মধ্যে তুলেন বা আমি ওই জায়গায় যাবো, মানুষকে কুত্তার মতো ব্যবহার করে নামাই দিচ্ছে, গালিগালাজ করতেছে। এটা কেমন ধরনের ব্যবহার? আর ওদেরকে এখানে এই টিমটা এখানে দিছে কেন? মানুষকে সহযোগিতা করার জন্য, নিরাপদ জায়গা নেওয়ার জন্য। কিন্তু ওরা কি করতেছে, মানুষদের কুত্তার মতো ব্যবহার করে নামাই দিচ্ছে, থাওয়াই দিচ্ছে। এগুলো কেমন ধরনের? আমরা যাবো অনেকজন অসহায়, তাদের কাছ থেকে ত্রাণ চাইছে আর বলতেছেন কি এগুলো আপনাদের জন্য না। তাহলে এগুলো কি তাদের মা বাবার জন্য দিছে? ওরা ওইখানে ত্রাণগুলার ওখানে ভিতরে এর মধ্যে একটা লরির ভিতরে ঢুকে রাখতেছে, পানি চাইতেছে, পানি দিচ্ছে না, খোলা পানি দিচ্ছে। তাহলে এগুলো কেমন ধরনের? তাহলে এই ত্রাণগুলা কি ওদেরকে কি ওদের মা বাবাদের খাওয়ানোর জন্য দিছিল নাকি লরির মধ্যে রাখার জন্য দিছিল? আমাদের সোনাগাজীর দিকে কোনো ত্রাণে যায় নাই, সোনাগাজী দিয়ে কোনো সহযোগিতার জন্য কেউ হাত বাড়াচ্ছে না। তাহলে এগুলো এই টিমগুলো কেন মাঠে নামাচ্ছে? মানুষের মুখ চাওয়ার জন্য, সেলফি নেওয়ার জন্য শুধুমাত্র কী করতেছে, লরিগুলো নিয়ে ওই যে স্টিমার টলার ট্রলারগুলো নিয়ে কী করতেছে, সেলফি তুলতেছে, দুই একজনের সাথে ঠাস করে নামাই দিতেছে। এটা কেমন ধরনের? এটার জন্য কি সরকারে বা এটার জন্য কি সবাই সাহায্য কি এটার জন্য করতেছে? এবং মানুষদেরকে এটা উদ্ধারের তৎপরতা কি এটা যে সেলফি তুলে ছাড়ে দিবা, এটা তো কোনোভাবে একটা প্রাপ্য না।
আচ্ছা, আমি আমি একটু বলি।
অনেকজনে এবার করতেছে। আমার
জি, আমি ঢাকা থেকে আসছি। আমাদের এলাকা হচ্ছে যে মরিফজের যে নদীটা আছে, নদীটা থেকে একটু সামনে। আমাদের অঞ্চলটা হচ্ছে ভিতরে, যে এখন এখন হচ্ছে মেন রোড। এটা মেন রোডের আশেপাশে তো যারা লোকজন আছে তারা তো আশেপাশে চলে আসতে পারতেছে, কিন্তু ভিতরে যে চিকন রোড, ওখানে পানিবন্দি মানুষজন ভিতরে আটকা পড়ছে। এখন ওদের জন্য তো উদ্ধার এখান থেকে যাইতে হবে না। এখানে ত্রাণ আসে, ত্রাণ আসে, যেটাই আসে। এখন এখানে মেন রোডে যারা আসে তারা তো ওখান থেকে উঠে আসছে, তাদেরকে দিলে হবে। ভিতরে যে মহিলারা, বৃদ্ধ লোকেরা আটকা পড়ে আছে, তাদেরকে ভিতর অঞ্চল থেকে কীভাবে উদ্ধার করে নিয়ে আসবো, ওই তো ওইটা ব্যবস্থা নিতে হবে নাকি? এখন এটার কোনো অগ্রগতি দেখতেছি না। আমার অনুরোধ থাকবে এটাই, ভিতরে যে মরিফজের যে সুইচ গেটটা আছে, ওর সামনে এখান থেকে পানি যাইয়া ওখানে ভরাট হইতেছে, ভয়াবহ অবস্থা। এখন ওদিকে ব্যবস্থা নেওয়ার জন্য, ওদিকে এই পানি জমা ওদিকে এখন ভরাট হইতেছে। আর পানি ছিল না ওখানে, ওখানে পানি হয়ে এখন সব বাড়ি বন্দি সব মানুষজন হয়ে গেছে, ওখানে ত্রাণের সমস্যা হইতেছে, লোকজন আটকা পড়তেছে। এখন ভিতরের লোকজন যারা আছে তাদেরকে যদি ওখান থেকে যদি উদ্ধার করা না যায়, ত্রাণ ব্যবস্থা না করা যায়, তাহলে তো এটা বৃথা হয়ে যাবে। ভিতরে যারা একবারে ভিতরে যারা গ্রাম অঞ্চলে, তাদেরকে উদ্ধারের বা ত্রাণের ওখানে ওটা সবার কাছে অনুরোধ এবং সরকারের কাছে অনুরোধ ওখানে ওখানে ব্যবস্থা নেওয়ার জন্য। হেলিকপ্টার ওদিকে গেছে কিনা তো এখন ওটার নিউজ পাই নাই আর কি। তো সবার প্রতি এবং সরকারের প্রতি আকুল আবেদন, ভিতরের অঞ্চলগুলো প্রত্যেকটা জায়গায় ভিতরের অঞ্চল যেগুলা, ওগুলো অনেক জায়গায় মানুষ এখনো পৌঁছায় নাই। শুধু মেন রোডে আর আশেপাশে তাদেরকে দেখছি, তাদেরকে দিলে হবে না, তারা তো উদ্ধার করে আসছে, তারা তো কাছে কিনে চলে আসছে, তারা শুকনো জায়গায় চলে আসছে। এটাই অনুরোধ থাকবে সবার প্রতি।
আমি ঢাকা থেকে আসছি, আপনার সকালবেলা আসছি। আমার মা তিনটা মা আমার মা অসুস্থ, তারপর আমার এই ছোটো তিনটা ভাতিজা আছে, আমার পরিবার সবাই আপনার দুইতলার মধ্যে গৃহবন্দী অবস্থা আছে, উদ্ধার করতে পারতেছি না। ট্রলারের এখানে স্পিড বোট আছে, নৌকা আছে, ট্রলার আছে, তাদের কাছে বারবার অনুরোধ করতেছি যে আমার আমার পরিবারের উদ্ধার করেন। কেউ মানে সামনের দিকে অ- অগ্র মানে যাচ্ছে না। তো অথচ তিন দিন খাবারও পাইতেছে না, তারা খুবই কষ্টের মধ্যে আছে, ত্রাণও পৌঁছাইতেছে না। আমি তাদের কাছে বারবার অনুরোধ করতেছি, ভাই আমার মা অসুস্থ, বন্দি আছে দুই তলার মধ্যে, আমার পরিবারগুলো অসুস্থ বন্দি আছে, কিন্তু কেউ সাড়া দিচ্ছে না। সবাইকে এখন যাওয়া যাবে না, পরে যাব পরে যাব, মানে এক কথা বলে শুধু মিথ্যা আশ্বাস দিচ্ছে। আর যে ত্রাণগুলো আসছে, এ ত্রাণগুলো আপনার ওই যে গাড়ির ভিতরে তারা ফালায় রাখছে, যারা পাবে তা তাদেরকেও দিচ্ছে না। তো এখন আমাদের দলীয় বাগেরহাট ইউনিয়নের অবস্থা, মানুষগুলো খুবই আশঙ্কা অবস্থা আপনার দলীয় ইউনিয়ন বাগেরহাট আপনার। আর প্রশাসন তো রাস্তাঘাটে দেখতেছি না, প্রশাসনকে আপনার কার সাথে আলাপ আলোচনা করব। বারবার বা যারা স্পিড বোট নিয়ে আসে তাদের কাছে বারবার আমরা বা হাতে পায়ে ধরতে ধরার বাকি, ভাই আমাদের পরিবারকে উদ্ধার করেন, কিন্তু কেউ যাচ্ছে না। সবাই শুধু আপনার ওই যাত্রাটা ছবি উঠাইতেছে, খাবারও দিচ্ছে না, আর ওই বোর্ডও চালাইতেছে না, তারা তাদের স্থানে বসে আছে।
তো দুর্ভোগ বা মানুষের এত কষ্ট, এই যে এখানে না আসলে বন্যা যে এত ক্ষতিগ্রস্ত পরিস্থিতি হয়তো চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
আঙ্কেল, আপনারা কোথা থেকে এসেছেন একটু বলুন তো দেখি।
চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের ওই মাথা পর্যন্ত গাড়ি বুকিং হওয়া।
চট্টগ্রাম থেকে। আমরা কি ওই দেশের বাড়িতে আসতেছেন?
হ্যাঁ, দেশের বাড়িতে।
পথে কি কীরকম সমস্যা হচ্ছে?
বহুত সমস্যা, একদম পানি পুরা আপনার যে ইয়ে বলে না ফেনী, সমস্ত ফেনী শহর পানি এবং ওদিকে চট্টগ্রামে। হ্যাঁ, লালপোল। আমরা তো সব নাম জানি না।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখোকণ্ঠ।